আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সিভিল সার্জনের কার্যালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 17/4/2024। তো এখানে পাঁচটি ক্যাটাগরিতে 127 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর। তো এখানে প্রথমে 1 নম্বর ক্যাটাগরি পরিসংখ্যানবিদ। তো এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, এখানে পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের চাকরি, বেতন 9,300 থেকে 23,490। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে এইচএসসি পাস আবেদন করতে পারবেন। 3 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। তো 16তম গ্রেডের চাকরি, এইচএসসি পাস আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নম্বর ক্যাটাগরি স্বাস্থ্য সহকারী, তো এখানে 116 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো 16তম গ্রেডের চাকরি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। 5 নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে, 16তম গ্রেডের চাকরি, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 22/4/2024 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। তো আবেদনকারীকে অবশ্যই তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ 22/4/2024 তারিখ সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 14/5/2024 বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আবেদনের জন্য প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রের দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই 223 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে।